একটা তো জানতে হবে ছেলেটা কি, একটা ছেলে পাশে আছে মেয়ের, তার মানে বয়ফ্রেন্ড হয়ে যায়। আর কথা জেনে শুনে বুঝে বলবা, ঠিক আছে?
এটাই ভুল করে ফেলছি ভাই, ভাই ভাই, এই টাকার আমার কোনো হক নাই, সব সব তোমার।
হ্যাঁ অবশ্যই, ও টাকা তুমি আবার তোর ধরতেছো কেন? নাও টাকাটা ধরো, এটা দিয়ে শপিং করো।
ভাই আরো টাকা
এরপর যদি তোমার আরো টাকা লাগে আমাকে বইলো, তোমার জন্য পর্যাপ্ত আরো টাকা আছে।
সমস্যা নাই, ধন্যবাদ তোমাকে এটা দেওয়ার জন্য। আপাতত কোনো টাকা লাগবে না, এটা দিয়ে হবে, সমস্যা নেই।
এরপরও যদি তোমার আরো লাগে আমাকে বইলো, তোমার জন্য আমি আরো দিব।
না, কোনো সমস্যা নেই।
কি? এই তোর সাহস তো কম না, তুই আমার টাকা আমার জন্য দিয়ে দেস, মানে তোমার টাকা মানে আমার টাকা। কি কয়দিন যাবো চলতেছে এগুলা? আজকে সকালে ফোন দিলা, যখন বললাম আমি ব্যস্ত হইতে পারবো না, নগদের মধ্যে একটা জোটা ফেলাইছো না? C C C C C C, তোমার সে দেখতে ছোট খাটো আল্লাহ, আবার ফরন দিল না কেন আল্লাহ, এরকম একটা মেয়ের সাথে সম্পর্ক যে কিনা আমার একদিন না পায় আর একটা বয়ফ্রেন্ড নগদের মধ্যে জোড়া হয়েছে।
এই তুমি কি বলতেছো এগুলা? তোমার মাথা ঠিক আছে?
এই কি বলতেছি মানে? মাথা তো ঠিকই আছে, মাথা ঠিক নাই মানে কি তোমার মাথা ঠিক নাই? তুমি এরকম একটা ছোট পোলা দেখে কেমন সম্পর্ক গেলা? হ্যাঁ
তুমি কি জানো ওকে?
না, আমার তো জানার দরকার নাই।
না,
শোনো, আমি জানি এখন তুমি কি বলবা। তুমি এখন বলবা কি আমার ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, কোনো না কোনো একটা ভাই বানায় যাইবা। তোমাদের মতো মেয়েরা আমি ভালো করে চিনে আসছে। বলো কি ভাই?
তুমি সত্যি তো জানো না, না জেনে তো উল্টাপাল্টা কথা বলতেছো।
হ্যাঁ, উল্টা পাল্টা তো কথা কমই, উল্টা পাল্টা কথা বলার মতো কাম করলে উল্টা পাল্টা কথা বলবো না। তোমার জন্য আমি কি না করছি। রাত 2টার সময় যদি আমার বলো যে আমি ফুচকা খামু, আমি রাত 2টার সময় গিয়ে ফুচকা ওনার ম্যানেজ করে হাত পা ধরে ফুচকা নিয়ে আই. তোমার জন্য কি না করি। যখন আমার ভোর সকাল 6টার সময় বলো যে আমার একটা রিক্সা লাগবে, আমি স্কুলে যাবো, ভার্সিটি যাবো, আমার এই করতে হবে সেই করতে হবে, সবসময় তোমার বাসায় আমি রিক্সা নিয়ে হাজির। আর তুমি আমার বলতেছো কি যে এই টাকাটা তার দিতেছো, মানে কি তুমি আমার পাত্তা দিতেছো না, দাম দিতেছো না, কোনো মূল্যায়ন করতেছো না। তো এই টাকা আমি জীবন ওরে দিতে দেবো না, এই টাকার হক শুধুমাত্র আমার।
একদম চুপ, আর একটা কথা বলবা না। এই টাকা ওরে দিছি, এগুলো ওই শুধু একমাত্র দাবিদার। তোমার পর্যাপ্ত টাকা দিছি, অনেক টাকা দিছি, তুমি টাকা পেয়ে পেয়ে বেশি করতেছো। তুমি এতক্ষণ অনেক কথা বলছো, তুমি জানো ওকে, ও কি হয় আমার? না জেনে শুনে কথা বললা কেন এতক্ষণ?
কি হয় কি হয় কি হয় ও তোমার কি হয়? খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাই, এই ভাই সেই ভাই, কোনো কোনো ভাই বানাই দিবা? বলো কি ভাই?
একদম খবরদার, ফালতু কথা বলবা না, বহুত কথা বলছো। ও আমার ভাই হয়।
এই মিথ্যা কথা বলবো না, সব মানতে পারি, এই মিথ্যা কথা মানতে পারবো না। তোমার নারী বুড়ি সবকিছু জানিয়ে তোমার সাথে সম্পর্কে আসছি, তোমার আর কোনো ভাই বোন নাই, তোমার সব সম্পত্তির হক একমাত্র তোমার, মানে তোমার বাপের যা কিছু সবকিছু তোমার, তোমার মানে আমার, এটা জানিয়ে আসছি। এ আবার আসছো কোত্থেকে? ফাইজলাম করো।
একদম চুপ, বেশি কথা বলতেছো। ও আমার সৎ ভাই হয়। সৎ ভাই মানে কি আপন ভাই তো? আমার মায়ের পেটের ভাই না তো কি হয়েছে? সৎ ভাই মানে তো আপন ভাই, ভাই তো ভাই হয়। বহুত কথা বলতেছো। আর এই টাকা শুধু একমাত্র ওর, ও এই টাকা দাবিদার, ওরে আমি দিছি। তোমার বহুত টাকা দিছি, টাকা দিয়ে দিয়ে তোমার অনেক লোভ বানায় ফেলছি না?
ভাই তুই এগুলো দিয়ে তুই কেনাকাটা করিস, আর কথা জেনে শুনে বুঝে বলবা, ঠিক আছে?
আচ্ছা
এটাই ভুল করে ফেলছি ভাই, ভাই ভাই, এই টাকার আমার কোনো হক নাই, সব সব তোমার।
হ্যাঁ অবশ্যই, ও টাকা তুমি আবার তোর ধরতেছো কেন টাকা?
ভাই আরো টাকা পয়সা লাগলে দিবে, মানে তোমার বোনের টাকা মানে তোমার টাকা, আর তোমার টাকা মানে তোমার বোনের টাকা। তার মানে কি সৎ বোন হইলেও কিন্তু বোন, তার মানে তার প্রতি তোমার হক আছে। তোমার আরো টাকা পয়সা লাগলে দিবে, বলবা শুধু যে আপু টাকা লাগবে, কেন সে অনেক ভালো।
অবশ্যই দিব। খবরদার আর যেন এরকম না হয়, এই লাস্ট বার কিন্তু কোনো দিন যেন আমি এরকম না দেখি। মুখে যা আসে শুধু তাই বলতে থাকো। একটা তো জানতে হবে ছেলেটা কি, একটা ছেলে পাশে আছে মেয়ের, তার মানে বয়ফ্রেন্ড হয়ে যায়, ভাই হইতে পারে, বন্ধু হইতে পারে, রিলেটিভ হইতে পারে, কেউ না কেউ তো হইতে পারে।
ঠিক আছে ঠিক আছে, জান শোনো,
তোমাদের ছেলেদের মন্তব্য কেন এরকম হয় বলো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভুল করছি ভুল করছি যেহেতু। আর তুমি কি রে ভাই, সে আমার ফিউচার শালা, মানে আমি তোমার সাথে যদি আমার বিয়ে হয়েছে আমার কি হবে শালা, তার মানে আমি তার দুলাভাই। এখন তুমি যদি তার সামনে আমার সম্মানটা কমাও তাহলে সম্মান থাকবে?
ও এতক্ষণ যা বললা গুলা খালি সম্মান বাড়ছে না?
হ্যাঁ ভুল করছি ভুল করছি, সরি বলছি তো নাকি? আশেপাশে মানুষ শুনতাছে, আর সম্মান হারায়ও না, তোমারও না আমারও না। ভাই তুমি কিছু মনে করো না। আর তোমার যত টাকা পয়সা লাগে তুমি তোমার বোনের কাছে যাইবা, তোমার বোনের টাকা মানে তোমার টাকা আমার টাকা নাকি?
অবশ্যই
জি হবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি একটু ইমার্জেন্সি কাজে বেরোইছিলাম যেখানে।
তোমাকে লাস্ট বার ওয়ার্নিং করলাম, আর যেন এরকম ভুল না হয়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আর এরকম ভুল হবে না। আর যেখানে যাচ্ছিলাম একটু যাই তাহলে নাকি? যাই।
ঠিক আছে যাও।
ঠিক আছে ভাইয়া তাহলে থাকো, সরি ভাইয়া কিছু মনে করো না।
হ্যাঁ ভালো থাকবেন ভাই, দোয়া করবেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যাও যাও যাও। তোরা পাগল ভাই, তুই কিছু মনে করিস না, তোর যা টাকা পয়সা লাগবে তুই আমারে বলবি, আমি তোর সব সময় টাকা দিব, ঠিক আছে?
আচ্ছা না সমস্যা নাই। আচ্ছা এটা তো সমস্যা নাই, তুমি তো আসোই আমার।
এগুলা দিয়ে এখন তুই মার্কেট কর, বাকি টাকা তোর আমি দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।